আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত মুসল্লি এবং সাথী ভাইয়েরা, আজকে আমরা আমি আজকে উপস্থিত হয়েছি, আজকে সর্বপ্রথম উপস্থিত হয়েছি আজকে আগস্ট মাসের কোনো এক জুমা। তারিখটা বলবো না এই কারণে যে তারিখটা বললে হয়তো দেখা গেছে কালকের দিন বা সামনের জুমায় মানুষের উৎসাহ বা অনুপ্রেরণাটা কমে যেতে পারে। তো আজকে আমরা দলে দলে মসজিদে জুমার নামাজ আদায় করেছি এবং জুমার নামাজ যখন আদায় করেছি তখন মনের ভিতরে একটা মনের ভিতরে একটা বাসনা বা মনে মনে এরকম ভাবছি, আল্লাহর কাছে দোয়া করছি যে আসলে আহারে এই এরকম যদি জুমার নামাজের সময় যেই যতগুলি মানুষ এখানে উপস্থিত হয়েছে, নামাজে এসেছে, প্রত্যেকটা ওয়াক্তে নামাজ যদি এরকম মুসল্লি বা এরকম জমায়েত হইতো, তাহলে এই মুসলমান, আমরা মুসলমান বা মুসলমান মুসলিম প্রধান দেশ বা আমরা মুসলমান হিসেবে কতই না সুন্দর দেখা যেত যে দলে দলে মানুষ কিভাবে নামাজ আল্লাহর দরবারে সিজদা দিতেছে, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করতেছে। তো সবাই আমরা এই জুমার নামাজ উপলক্ষে জুমার নামাজের পরে হুজুর ইমাম সাহেব সকল সারা জাহানের জন্য, সারা জাহানের মুসলমানদের জন্য দোয়া করেছেন, প্রত্যেকে সুস্থতা কামনা করেছেন। আমরাও ওনার সুস্থতা কামনা করি এবং প্রত্যেকটি মুসলমান যাতে এরকম আমাদের সাথে হাজির হতে পারে বা একজন একজন মুসলমান আর একজন মুসলমানকে আমরা দাওয়াত দিতে পারি, এতটুকু জানিয়ে বিদায় নিচ্ছি। জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।